মিঠু ভাই, আজকে সুখবর আছে।
কি সুখবর আছে ভাই?
ভাই, SS Computer সব ল্যাপটপের দাম কমে গেছে।
কি বলেন, সত্যি?
আপনি পুরো ভিডিওটা দেখেন, সব ল্যাপটপের দাম আজকে কিন্তু কমে যাবে।
সব ল্যাপটপের দাম কমে গেছে?
সব ল্যাপটপের দামই, হ্যাঁ।
আচ্ছা, আপনার হাতে এটা কি laptop ভাইয়া?
আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন dell, এটা হলো টাচ স্ক্রিন, প্রসেসর থাকবে কোর i7।
জি,
এই দেখেন, টাচ স্ক্রিনের একটি laptop.
ওকে।
এই ল্যাপটপটি মডেল নাম্বারটা আমি বলে দেওয়া হবে যে dell Latitude 5300। এই প্রসেসর থাকবে কোর i7-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। আপনি 4 জিবি পাবেন গ্রাফিক্স, আপনি র্যাম এসএসডি দুইটাই বাড়াতে পারবেন। পুরোটা টাচ স্ক্রিন। আগে বেজেলটা দেখেন, ডিসপ্লে বেজেলটা একদম ন্যানো বেজেল কিন্তু, হ্যাঁ, দেওয়া আছে।
একদম চিন ভাই।
এই ল্যাপটপটা কিন্তু প্রাইস দিতেছি মাত্র 26,500 টাকা।
ভাই, এত সুন্দর laptop এত কম দামে!
মাত্র, বললামই তো আজকে সুখবর আছে, সব ল্যাপটপে কিন্তু আজকে সুখবর থাকবে। মাত্র 26,500 টাকায় কোর i7-এর 8 জেনারেশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে laptop.
আচ্ছা, অবশ্যই পুরো ভিডিওটা দেখুন সবাই, ইনশাল্লাহ আজকে laptop কিনতে পারবেন।
জি, আমাদের শপের লোকেশনটা এখন বলে দেই। আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 10 গুলচক্কর পূর্ব পাশে শাহ আলি প্লাজা। শাহ আলি প্লাজা কিন্তু আমাদের শপ না, ঠিক ওটার পিছনে 3 নাম্বার রুট, হারুন সুপার মার্কেটের দোতলায় SS Computer. সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
নেক্সট আমি যে ল্যাপটপটি দেখাবো, এই যে এইখানে একটি laptop 360।
আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু ট্যাব মোড ইউজ করবেন, laptop মোড ইউজ করবেন। এটা হলো আপনার X1 yoga, সবার ক্রাশ।
সবার ক্রাশ।
এভাবে আপনি 360 করবেন যখন, তখন কিন্তু কিবোর্ডগুলো কিন্তু সে অটোমেটিক ভিতরে চলে যাবে। আগে কন্ডিশনটা দেখেন।
এর সাথে কি পেনও আছে নাকি ভাই?
এটার মধ্যে পেনও থাকবে, হ্যাঁ, এই যে এখানে পেনটা আছে, আমি দেখিয়ে দিই। এই যে পেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনি একদম ফ্রেশ কোয়ালিটি রয়ে গেছে। ল্যাপটপটির প্রসেসর থাকবে আপনার কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD। এটা কিন্তু আপনার একদমই ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে। আপনি দেখেন আউটলুকটা সুপার ফ্রেশ কন্ডিশন। এই laptop আপনি সকল ধরনের কাজই করতে পারবেন। এই ল্যাপটপের প্রাইস দিব মাত্র 32,500 টাকা।
32,500।
32,500 টাকা হলে কিন্তু X1 yoga এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। এই ল্যাপটপটা কিন্তু আমরা ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা,
আপনার যদি শপে আসতে অসুবিধা হয়, মাত্র কুরিয়ার চার্জ বাবদ আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন। কুরিয়ার মাধ্যমে আমি laptop পৌঁছে দিব। সেখানে আপনি চালিয়ে দেখে চেক করে কিন্তু আমাদের সকল ল্যাপটপই কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন।
রাইট, সো পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা কিছু প্রাইস SS কম্পিউটারে। এরপরে
এরপর আমি রাইজেন প্রসেসর একটি ডিভাইস দেখাবো। আগে কোয়ালিটি দেখেন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে, একদম নতুনের মতো ল্যাপটপটা।
নতুনের মতো দেখতে,
আমি আপনাকে পলিটা ছিঁড়ে দেখাই, দেখেন কোনো স্ক্র্যাচ আছে ল্যাপটপে?
এক দেখাতে পছন্দ হবে।
পছন্দ হয়ে যাবে। ল্যাপটপটির মডেল নাম্বার হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 5 4650U, 16 GB RAM, 512 GB NVMe SSD। এটা গ্রাফিক্স থাকবে দুইটা, আপনি 8 জিবি পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স এবং ডেডিকেট গ্রাফিক্স পাবেন আপনি 512 এমবি, দুইটা গ্রাফিক্সই থাকবে। এটা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে, সকল ধরনের কাজ করার উপযোগী এই ল্যাপটপটি। এটারও বেজেল থাকবে একদমই জিরো শেপের বেজেল। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটা প্রাইস দিব মাত্র 36,500 টাকা।
36,500।
36,500 টাকা হলে কিন্তু 845 G7 Ryzen 5 এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একটা ভালো লাগে না, আপনি 10টা দেখে বাছাই করে কিন্তু আমাদের কাছ থেকে laptop নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনাকে আমি সাত সাতটি গিফট দিব। কি দিব এখানে আমি দেখে দিই আপনাকে, একটু কাছ থেকে দেখান। এই দেখেন, প্রথমে একটি আপনি কিবোর্ড পেয়ে যাবেন।
আচ্ছা
এরপরে কিন্তু ল্যাপটপের সাথে আপনার অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড এবং আপনার মাউস, মাউস প্যাড এবং আপনার একটি কিন্তু আকর্ষণীয় সুন্দর একটি আমাদের ব্র্যান্ডিং করা ব্যাগ থাকবে। সকল গিফটের সাথে এই ল্যাপটপটা প্রাইস দিব মাত্র 36,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
এর নেক্সট আরেকটি laptop দেখাবো, dell এর আরেকটি মডেল আসছে, এটা হলো আপনার নন টাচ, এটা হলো আপনার 5300, dell Latitude 5300। ওইটা ছিল কোর i7-এর প্রসেসর, এটা হবে কোর i5-এর 8 জেনারেশন। আপনার 8 GB RAM, 256 SSD। এটার মধ্যে চাইলে আপনি র্যাম এসএসডি বাড়াতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
25,500।
25,500 টাকা কিন্তু কোর i5-এর 8 জেনারেশন, মডেল নাম্বারটি হচ্ছে dell Latitude 5300। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আজকের বেস্ট ডিল,
হ্যাঁ, আজকের বেস্ট ডিল। এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো আপনাদেরকে G6, একদম কমন একটি laptop. এই দেখেন, জাতীয় ক্রাশ, এটা কিন্তু ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে।
জাতীয় ক্র্যাশ।
এটা মডেল নাম্বারটি হচ্ছে HP 840 G6, processor core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD। চাইলেও কিন্তু এটার মধ্যে আপনি র্যাম এসএসডি বাড়াতে পারবেন, দুইটাই কিন্তু আপনি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে। আর এই laptop প্রাইস দিব মাত্র 30,999 টাকা।
আচ্ছা, 30,999
999 টাকা হলে কিন্তু 840 G6 এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো আপনাদেরকে G7। যারা G7 খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই মডেলটি, মডেল নাম্বারটি হচ্ছে 830 G7। Processor থাকবে কোর i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা। 36,500 টাকা হলে কিন্তু কোর i5-এর 10 জেনারেশন এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কিন্তু ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রত্যেকটা ল্যাপটপে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনি পেয়ে যাবেন।
লেনোভো লাভারদের জন্য
এই যে লেনোভো লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু 11 জেনারেশন এই ল্যাপটপটি দেখেন, কোয়ালিটি একদমই সুপার ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে। মডেল নাম্বারটি হচ্ছে Lenovo ThinkPad L14, processor core i5-এর 11 generation, 8 GB RAM, 256 SSD এবং 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা প্রাইস দিব মাত্র 30,999 টাকা।
30,900।
99 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এটা কিন্তু আপনার আমরা ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আপনাদেরকে দিয়ে দিব।
রাইট,
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো G7, এ একটা Model, দেখেন কন্ডিশনটা দেখেন, একদম কিন্তু শোরুম কন্ডিশনের মতো লাগতেছে ল্যাপটপটি, সুপার ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে ল্যাপটপটা, দেখেন কোয়ালিটি।
G7।
ল্যাপটপটির মডেল নাম্বারটি হচ্ছে HP EliteBook 840 G7, processor থাকবে কোর i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD। এটা কিন্তু আপনার ফেস লকটাও রয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, 14.1 ডিসপ্লে। এই ল্যাপটপের প্রাইস দিব মাত্র 39,500 টাকা।
আচ্ছা, 39,500
500 টাকা হলে কিন্তু 840 G7 এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো 2 in 1, যাদের বাজেট একদমই কম তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে।
2 in 1।
ল্যাপটপে যদি চার্জের ব্যাকআপ সম্পর্কে বলি আপনাকে, মিনিমাম 5 ঘন্টা প্লাস চার্জের ব্যাকআপ আপনি পেয়ে যাবেন। মডেল নাম্বার হচ্ছে dell Latitude 3190, Pentium সিরিজের 10 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD, price থাকবে মাত্র 17,500 টাকা। 17,500 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবে। এখন এইখান থেকে আপনাদেরকে প্রিমিয়াম কিছু laptop দেখাবো, যারা G8 খুঁজতেছেন, রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর, তাদের জন্য কিন্তু এই laptop টা। এই দেখেন laptop টির কোয়ালিটি একদম, আমার প্রত্যেকটা laptop এ কিন্তু এই গ্রেডের laptop. মডেল নাম্বারটি হচ্ছে আপনার HP EliteBook 845 G8, processor থাকবে রাইজেন 5, আপনি 5000 সিরিজ, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 512 MB পাবেন ডেডিকেট গ্রাফিক্স। এই laptop টা দেখেন কতটা ফ্রেশ, আপনি এমন কোনো কাজ নেই যে আপনি এই laptop টা না করতে পারবেন। আর এই laptop টা প্রাইস দিব মাত্র আপনার 46,500 টাকা।
46,500 টাকা।
46,500 টাকা হলে কিন্তু এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে হবে, ঠিক আছে। এই laptop টা আরও ডিসকাউন্ট করা হবে, আরও 2000 টাকা ডিসকাউন্ট করা হলো, মাত্র 44,000 টাকা হলে কিন্তু এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, আজকের জন্য বেস্ট ডিলে পাচ্ছেন এই laptop টা SS Computer
SS Computer। এরপরে G8-এর ইন্টেল প্রসেসর একটা দেখাবো। এই একটা দেখেন, এটা হলো আপনার মডেল নাম্বারটি হচ্ছে HP EliteBook 840 G8, processor Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাবেন আপনি গ্রাফিক্স। প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
42,000 টাকা হলে কিন্তু কোর i5-এর 11 জেনারেশন, 16 512 দিয়ে এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এখন আমি এইখান থেকে কিছু সারফেস দেখাবো আপনাদেরকে।
সারফেস লাভারদের জন্য
সারফেস আপনি সারফেস 4 হবে, সারফেস 3 হবে, সারফেস laptop গো হবে। প্রথমে আমি সারফেস laptop 4টা দেখাই আপনাদেরকে।
ব্ল্যাক এডিশন,
ব্ল্যাক ডায়মন্ড দেখেন, কোয়ালিটি দেখেন, একদম শোরুম কন্ডিশনের মতো লাগতেছে।
চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন।
আপনি দেখেন laptop টা কয় সেকেন্ডের মতো আপনি ওপেন হয়ে যায়, টাচ করছি সাথে সাথে ওপেন হয়ে গেছে।
আচ্ছা
laptop টি প্রসেসর থাকবে আপনার কোর I, আমি ওপেন করে দেখাই আপনি সব কিছু একবার কোর থ্রেড, আপনি র্যামের বাস স্পিড সকল কিছু আপনাকে কিন্তু আমি দেখাবো।
জি,
laptop টি একদমই কন্ডিশনের দিক থেকে যদি বলি একদম সুপার ফ্রেশ। এই দেখেন প্রসেসরটা আমি ওপেন করে আপনাকে দেখিয়ে দেই,
ডিসপ্লে দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা ডিসপ্লে।
প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ, laptop টা, এই laptop টির প্রসেসর হচ্ছে আপনার কোর I, এই দেখেন বড় ছোটো হয়ে গেছে, এই দেখেন কোর i5-এর 11 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি আপনি NVMe SSD পাবেন, গ্রাফিক্স পাবেন 8 জিবি, 2K display.
আচ্ছা,
আর এই laptop এর প্রাইস দিব মাত্র 62,000 টাকা।
62,000,
62,000 টাকা হলে কিন্তু সারফেস laptop 4 এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিয়ে নিতে পারবেন, একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে।
রাইট।
এরপর আমি সারফেসের আরেকটা দেখাবো, সারফেস laptop 3। যারা এই যে সারফেস laptop 3 যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই laptop টি প্রসেসর থাকবে কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD এবং 4 জিবি থাকবে আপনি শেয়ার গ্রাফিক্স।
আচ্ছা, সারফেস laptop 3
এই দেখেন কোয়ালিটিটা দেখেন আপনি, একদমই ফ্রেশ কোয়ালিটি রয়েছে। laptop ওপেন হয়ে গেছে সাথে সাথে। প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা।
44,500,
44,500 টাকা কিন্তু সারফেসের এই 2K display এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিয়ে নিতে পারবেন। প্রসেসর থাকবে কোর i5-এর 10 জেনারেশন, আপনার 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD পাবেন, 4 জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। আপনি কোয়ালিটি দেখেন আগে, একদম শোরুম কন্ডিশনের মধ্যে আছে, পছন্দ হয়ে যাবে।
এক দেখাতে পছন্দ হওয়ার মতো।
প্রাইসটাও কিন্তু মাত্র 44,500 টাকা হলে সারফেস laptop 3 এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিয়ে নিতে পারবেন।
ওকে,
এরপর আমি দেখাবো সারফেসের ভিতর আরেকটি laptop, এই একটা laptop সারফেস laptop গো।
আচ্ছা,
প্রসেসর থাকবে কোর i5-এর 10 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম, 256 GB SSD, price থাকবে মাত্র 41,500 টাকা।
41,500।
41,500 টাকা হলে কিন্তু সার্ফেস laptop গো এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিয়ে নিতে পারবেন। এরপর আমি G7 দেখাবো, কোর i7-এর প্রসেসর দিয়ে যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি।
আচ্ছা,
এই দেখেন কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশন। আমাদের শপ লোকেশন হলো মিরপুর 10 হারুন সুপার মার্কেটের দোতলায় SS Computer. সারা বাংলাদেশে কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার মাধ্যমে পৌঁছে দেবো, সেখানে আপনি চালিয়ে দেখে চেক করে কিন্তু laptop নিয়ে নিতে পারবেন। ল্যাপটপটি মডেল নাম্বারটি হচ্ছে HP EliteBook 840 G7, Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, price থাকবে মাত্র 42,000 টাকা।
42,000।
কোর i7-এর আপনার 10 জেনারেশন, 16 512 দিয়ে মাত্র 42,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
ওকে,
এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো, এইখানে একটি laptop, এই একটা laptop দেখেন, এই দেখেন 11 জেনারেশন, মডেল নাম্বারটি হচ্ছে HP ProBook 640 G8, 640 G8 processor, Core i5-এর 11 generation, 16 GB 512 GB দিয়ে প্রাইস থাকবে মাত্র আপনার 41,000 টাকা।
রাইট,
41,000 টাকা হলে কিন্তু এই G8টা কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিয়ে নিতে পারবেন। এরপর আমি এসআর একটি মডেল দেখাবো, এই একটা model SR travel mat.
travel mate,
হ্যাঁ, এটা কিন্তু আপনি এই যে মাউস আপনি প্যাডের সাথে কিন্তু ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, 180 ফ্ল্যাট করতে পারবেন, প্রসেসর থাকবে কোর i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, price থাকবে মাত্র 27,500 টাকা।
ফিঙ্গারপ্রিন্ট, রাইট।
27,500 টাকা কিন্তু কোর i5-এর
আজকের জন্য best deal SR travel mate.
Travel mat. হ্যাঁ, এরপরে এই ল্যাপটপটা দেখাবো, মডেল নাম্বার হচ্ছে Lenovo ThinkPad T480, Core i7-এর 8 generation, 16 GB 512 GB, 8 GB পাবেন গ্রাফিক্স, প্রাইস থাকবে মাত্র আপনার 32,500 টাকা। এখানে আমার ইলেকট্রিসিটি চলে গেছে, এর জন্য কিন্তু একটু অন্ধকার আসতেছে, কিন্তু laptop আমি তবুও আপনাকে দেখাবো। এখন এই অন্ধকারের ভিতরে আপনি laptop দেখেন, কোয়ালিটি কত ফ্রেশ রয়ে গেছে।
জি,
লেনোভো থিঙ্কপ্যাড আপনার T480 processor, Core i5-এর 8 generation, battery পেয়ে যাবেন দুইটা, র্যাম পাবেন 8 জিবি, এসএসডি পাবেন 256 জিবি, প্রাইস পাবেন মাত্র 24,500 টাকা। তো বেস্ট ডিল মাত্র 24,500 টাকা হলে কিন্তু এটা আমার কাছ থেকে আপনি নিতে পারবেন।
আজকের জন্য বেস্ট ডিল
এখন এই একটা laptop দেখাবো, black diamond Lenovo 13 processor, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 SSD, price থাকবে মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
20,500 টাকা। আজকে কিন্তু একদমই কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু সুখবর দিতেছে আমি, মানে আগের থেকে দাম কমে গেছে।
জি,
X1 carbon processor, Core i7-এর 8 generation, 16 GB 512 GB দিয়ে প্রাইস থাকবে মাত্র 39,500 টাকা।
আচ্ছা,
এরপর আমি dell এর আরেকটি মডেল দেখাবো। এই একটা মডেল দেখেন আপনি, মডেল নাম্বারটি হচ্ছে dell Latitude 7490, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, price থাকবে মাত্র 23,999 টাকা।
23,999 টাকা,
23,999 টাকা। এরপর আমি এই একটা laptop দেখাবো আপনাদেরকে। এই দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি রয়ে গেছে। Lenovo ThinkPad T490s, Core i5-এর 8 generation, 16 GB 512 GB দিয়ে প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা। এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো আপনাদেরকে, T14s, processor Core i5-এর 10 generation, আপনার হলো 8 GB RAM, 512 GB SSD, price থাকবে মাত্র 36,500 টাকা।
28,500। রাইট,
আপনি অন্ধকারের ভিতরে কিন্তু কখনো ভিডিও দেখেন না, আজকে দেখেন কোয়ালিটি কতটা ফ্রেশ হয়ে গেছে।
আমার এখানে ইলেকট্রিসিটি চলে গেছে, তবু কিন্তু আমি ভিডিও চালিয়ে নিতেছি আপনাদের জন্য, ঠিক আছে?
জি,
এরপর আমি যে laptop টা দেখাবো, এই একটা laptop দেখেন, আপনার মডেল নাম্বারটি হচ্ছে Lenovo ThinkPad T450, processor Core i5-এর পঞ্চম জেনারেশন, 9 সেলের ব্যাটারি থাকবে, প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা। এই দেখেন, এখানে কিন্তু laptop এ একদম কারি বসে গেছে।
19,500,
আপনি কারি কারি laptop দেখে কিন্তু আমাদের কাছ থেকে আপনি laptop নিতে পারবেন। প্রত্যেকটা laptop এ কিন্তু পূর্বের থেকে অনেক ডিসকাউন্ট করে দিয়েছি। এখন এই laptop দেখাবো আপনাদেরকে, T470s, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, price থাকবে মাত্র 21,500 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আজকে laptop গুলো আমি দিতেছি।
21,500।
এখন এই একটা laptop দেখাবো, T460s, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 SSD, price থাকবে মাত্র 21,999 টাকা। এরপর আমি এইখান থেকে কিছু laptop দেখাবো আপনাদেরকে। এই একটা laptop দেখেন, মডেল নাম্বারটি হচ্ছে HP EliteBook 840 G7, Core i5-এর 10 generation, 16 GB 512 GB দিয়ে প্রাইস থাকবে মাত্র 41,500 টাকা।
আচ্ছা,
এরপর আমি এইখান থেকে আর দুইটা laptop দেখে শেষ করে দিব। তার ভিতরে এই একটা laptop, এই একটা laptop দেওয়া আমার কাছে, T14, Lenovo T14, Core i5-এর 10 generation, 16 512 দিয়ে প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 10, হারুন সুপার মার্কেটের দোতলায় SS Computer. সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। সর্বশেষ এই একটা laptop দেখে শেষ করে দেবো, পেন্টিয়াম সিরিজের 10 জেনারেশন, 4 GB RAM, 64 GB SSD, price থাকবে মাত্র 11,500 টাকা। প্রত্যেকটা laptop এ কিন্তু আপনি মাত্র 500 টাকা অর্ডার করবেন, কুরিয়ার মাধ্যমে পৌঁছে দেবো। সেখানে আপনি চালিয়ে দেখে চেক করে কিন্তু laptop গুলো নিয়ে নিতে পারবেন।
রাইট, ধন্যবাদ। সো যারা hp, dell এবং লেনোভো এবং হচ্ছে মাইক্রোসফট সারফেস থেকে পছন্দ করে laptop কিনবেন, সোজা চলে আসবেন SS Computer এ, কারণ SS Computer এ আপনাদের জন্য এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে কম দামে laptop কেনার সুযোগ থাকছে।
আমি কিন্তু ভিডিও আরও লম্বা করতে পারতাম এবং অনেক laptop দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের জন্য, কিন্তু ইলেকট্রিসিটি যাওয়ার কারণে কিন্তু এখানে শেষ করে দিলাম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।